এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, ডক্টর বি আর আম্বেদকর, যিনি আমাদের ভারতবর্ষের সংবিধান রচনা করেছেন, সেই আমাদের শ্রদ্ধেয় ডাক্তার বি আর আম্বেদকর মহাশয়ের সম্পর্কে কটূক্তি মন্তব্য করেছেন পার্লামেন্টে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ। তাই অমিত শাহের পদত্যাগের দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জনাব আব্দুর রউফ এর উদ্যোগে বিশাল মিছিল, প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল রানীতলা এলাকায়। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর ও উর্দু একাডেমির সদস্য জনাব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সংখ্যালঘু সেলের সভাপতি সেরাজুল ইসলাম, আইএনটিটিইউসির সভাপতি রেজাউল হক। এছাড়াও ব্লক অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্ব, শাখা সংগঠনের সকল নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েতের প্রধান মেম্বার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মেম্বার, জেলা পরিষদের মেম্বার সকলেই উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
কেন্দ্রীয় সরকার, বিজেপি পরিচালিত সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অমিত শাহর ভারতবর্ষের সংবিধান প্রণেতা এবং সকলের নয়নের মণি বি আর আম্বেদকরের প্রতি যে শুধু অবমাননা অপমানজনক নয়, কুরুচিকর আপত্তিজনক মন্তব্যের প্রতিবাদে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তথা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে না, এটা কখনোই এটা গ্রহণযোগ্য নয়, এই মন্তব্য কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। তাই এই মন্তব্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এই মন্তব্য ধিক্কার জানাচ্ছি। সে সেটা মুখে ভাষা নয়, সেটাকে ধিক্কার জানানোর জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বাংলার প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি, প্রত্যেকটা ওয়ার্ডে সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে যে প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল সংগঠিত করতে হবে এবং আমাদের যে এই বক্তব্য আমরা মানছি না, মানব না, এই কথা মানুষের সামনে তুলে ধরতে হবে এবং রাজপথে গর্জে উঠে এই আওয়াজ তুলতে হবে যে প্রতিবাদ মানছি না আমরা অমিত শাহের এই অপমানজনক সংবিধান প্রণেতা আম্বেদকরের প্রতি অপমানজনক কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে তার আমরা পদত্যাগ দাবি করছি। সেটাকে সামনে রেখে আজকের প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল সংগঠিত হয়েছে ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের সকল স্তরের সর্বস্তরের কর্মীদেরকে নিয়ে, যে এত সুন্দর তারা এই মিছিল সকলের সহযোগিতায় আমরা কয়েক হাজার মানুষকে নিয়ে করতে পারবো, এটা সকলের তার মানে যৌথ প্রচেষ্টার ফসল। আমরা এত ভালো একটা কর্মসূচি, একটা প্রতিবাদ মিছিল করেছি। সেটাই নয়, আমরা যাকে অপমান করেছে বিজেপি, সেই আমরা বি আর আম্বেদকরকে আপনারা দেখছেন যে আমরা তার প্রতিতে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করার পরে আমাদের সকল নেতৃত্ব সেখানে তার প্রতিকৃতিতে এখানে পুষ্পার্ঘ্য মাল্যদান করার পরে সকলে আমরা প্রতিবাদ মিছিলে এখানে পায়ে পা মিলিয়েছি, আমরা সম্মান জানিয়েছি আমাদের সংবিধান প্রণেতা আম্বেদকরকে। এই ছিল আজকের মূল কর্মসূচি।
এটা শুধু আমরা নয়, শুধু আমাদের এই দেশ নয়, সারা পৃথিবী এটা সবাই দেখেছেন আপনার টিভি পর্দায় যে একটা ন্যাক্কারজনক ঘটনা, যিনি যে বি ডক্টর বি আম্বেদকর শুধু আমাদের দেশের নয় সারা পৃথিবীর মধ্যে নাম করা লোক হচ্ছে, যার তুলনা করা হয় না, সেই লোকটা ন্যাক্কারজনক কথা বলছে, যাকে বলছে তার সম্মানহানি হয়নি, যে বলছেন সারা পৃথিবীর মধ্যে তাকে ধিক্কার জানাচ্ছে।
খুব ভালো কোশ্চেন। বেদানা কই? বেদানা।
তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস গর্জে উঠেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন এ প্রতিবাদ আমরা করব, এই ন্যাক্কারজনক ঘটনার আমরা প্রতিবাদ করবো, এই সব কথা আমরা মানছি না। তাই আজকে সমস্ত জেলায় তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, যেমন আমাদের ব্লক আব্দুর রব আছেন, ব্লকে তাকে নির্দেশ দেওয়া হয়েছে আবার প্রত্যেকটা ব্লকে আপনারা এইভাবে একটা ধিক্কার মিছিল করুন। আমাদের ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা, প্রায় দশ বছরের তার অভিজ্ঞতার সাথে কাজ করছেন এবং চার ঘন্টার বিনিময়ে হাজার হাজার মানুষ আজ তৃণমূল কংগ্রেস সঙ্গে সঙ্গে তার ভালোবাসা পেয়ে আজকে তারা ছুটে এসেছেন পার্টি অফিসে এবং তারা সেই পথে হেঁটেছেন। এবং শুধু তাই নয়, একটা বড় ভালো আমি ব্লক সভাপতিকে ধন্যবাদ জানিয়েছি, যেটা কোনো ব্লকে যেটা করেনি, যেটা আম্বেদকরের প্রতিকৃতি আপনারা দেখছেন ছবি দিয়ে তাকে সম্মান জানিয়ে, যারা অন্যরা সম্মান দিতে শিখেনি তৃণমূল তারা শিখিয়েছে, ফুল দিয়ে তাকে সম্মান জানিয়ে আজকের ফুল দিয়ে তা আমরা মিছিল করেছি, তাকে ধন্যবাদ জানিয়েছি আমরা। এটাই হচ্ছে আমাদের প্রতিবাদ, এটাই আমাদের দেশ, এটাই তৃণমূল কংগ্রেস, এটাই হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ।